সবসময় খেয়াল রাখবেন যে এই যে চারা বা গাছটি আপনাদের থাকবে, এই গাছের একদম গোড়ায় এই অঞ্চলটায় সার দিবেন না, সার একটু দূর থেকে দিবেন। চারা গাছ থেকে কমপক্ষে 1.5 থেকে 2 ফুট দূরত্বে আপনারা সার প্রয়োগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শশা খুবই একটি গুরুত্বপূর্ণ সবজি ফসল। বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের ওয়েস্ট বেঙ্গলে কৃষকেরা প্রচুর পরিমাণে শসা চাষ করে থাকেন প্রায় 12 মাস। এই শসা চাষের ক্ষেত্রে কিভাবে আমরা সার প্রয়োগ করব, কোন কোন সার প্রয়োগ করব এবং কতটুকু প্রয়োগ করব, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে নানা জায়গায় নানা রকম বিভ্রান্তিকর তথ্য দেওয়া আছে, যে কারণে কৃষক ভাইরা অনেকেই বুঝতে পারেন না আসলে আপনারা কোন নিয়মটি ফলো করবেন। তো কৃষক ভাইদের বলতে চাই, যারা আপনারা শসা চাষ করছেন বা করবেন তারা কাইন্ডলি একটু আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন যে কিভাবে শসা চাষ করার সময় আপনারা কোন সময় কতটুকু সার প্রয়োগ করবেন। প্রিয় বন্ধুরা, আগেই বলে রাখি যে আধুনিক বাণিজ্যিক পদ্ধতিতে আপনার চাষ করতে হবে যদি আপনি লাভ করতে চান। সেই ক্ষেত্রে আপনার অবশ্যই সারি ও নালা পদ্ধতিতে শসা চাষ করতে হবে এবং সেখানে আপনার মালচিং এর ব্যবস্থা রাখতে হবে, অর্থাৎ মালচিং পেপার দিয়ে ঢেকে রাখতে হবে। সেক্ষেত্রে আপনি শসা চাষ করে লাভবান হতে পারবেন। অথবা যারা ঘের এবং ভেড়িতে চাষ করেন তারা তো অটোমেটিক ভাবে সারি এবং নালা পদ্ধতি ফলোই করছেন, সেভাবে আপনারা করতে পারেন। এবং অবশ্যই সেটি মাদা করে করতে হবে, অর্থাৎ গর্ত তৈরি করে সেই গর্তের ভিতরে মাটি এবং সার দিয়ে সেটা তৈরি করে তারপরে সেখানে আপনি শশার চারা রোপণ করবেন। এবং যে কাজটি করবেন অবশ্যই, যে শশার চারা আগে তৈরি করে নেবেন, সরাসরি বীজ বপন না করে আগে চারা তৈরি করে নেবেন। এরপরে আপনার তৈরিকৃত চারা এই মাদায় আপনি রোপণ করে দিবেন। মাদা তৈরির ক্ষেত্রে খেয়াল রাখবেন যে এই মাদাটির গভীরতা হবে 20 থেকে 22 ইঞ্চি এবং এই মাদাটির যে ব্যাস অর্থাৎ চওড়া হবে মাদাটি সেটাও 20 থেকে 22 ইঞ্চি। এইভাবে আপনারা মাদা তৈরি করবেন এবং আমরা কিভাবে এই মাদায় সার প্রয়োগ করব সে বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে আপনি প্রাথমিকভাবে অর্থাৎ চারা রোপণের পূর্বে একরকম সার প্রয়োগ করবেন, রোপণের পরে হবে আর এক রকম। এই সময়টায় আপনি মাদা প্রতি কতটুকু সার দিবেন আমি সেই হিসাবটা দিচ্ছি। সেটা হচ্ছে প্রথমত বলে নিই, চারা রোপণের পূর্বে আপনি ইউরিয়া সার প্রয়োগ করবেন না, আপনি সেখানে প্রয়োগ করবেন টিএসপি, 10 গ্রাম প্রতি মাদায়। আপনার প্রয়োগ করতে হবে এমওপি 5 গ্রাম এবং প্রয়োগ করতে হবে জিপসাম, এটি সালফারের জন্য 7 থেকে 8 গ্রাম। এই কয়েকটি সার আপনারা প্রতিটি মাদায় চারা রোপণ করার পূর্বে প্রয়োগ করবেন, অন্তত পক্ষে এক সপ্তাহ পূর্বে, চারা রোপণের এক সপ্তাহ পূর্বে আপনি এটা দিবেন। অর্থাৎ সার প্রয়োগের কমপক্ষে এক সপ্তাহ পরে আপনি চারা রোপণ করবেন, তার আগে না। তাহলে এই রাসায়নিক সারের ইফেক্ট আর থাকবে না, আপনার চারা সরাসরি ক্ষতিগ্রস্ত হবে না। এই প্রথমবার সার প্রয়োগ করার সময় মাদার মাটির সঙ্গে সারগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে এইভাবে এক সপ্তাহ রেখে দিয়ে চারা রোপণ করবেন। এবার চারা রোপণের পরের ধাপে আমরা আসি। প্রথমত হলো চারা রোপণের 10 থেকে 12 দিন পর, এ সময়তে আপনি শুধুমাত্র ইউরিয়া প্রয়োগ করবেন প্রতি মাদায় 5 গ্রাম করে। এটা হলো হিসাব। এবার চারা রোপণের 25 দিন পর এই সময় আপনি ইউরিয়া প্রয়োগ করবেন 5 গ্রাম এবং ইউরিয়ার সঙ্গে আপনি এমওপি সার অর্থাৎ পটাশিয়ামের জন্য সেটি প্রয়োগ করবেন 2.5 গ্রাম, অর্থাৎ ইউরিয়া সারের অর্ধেক পরিমাণ পটাশ সার। এটি 25 দিন পরে প্রয়োগ করবেন। এরপরে যেটি করবেন যে ফুল আসার সময় ঠিক একইভাবে ইউরিয়া 5 গ্রাম এবং এমওপি 2.5 গ্রাম, এইভাবে আপনারা প্রয়োগ করে দিবেন। এবার ফুল আসলো, ফুল আসার পরে আপনার যে কাজটি করতে হবে, আপনার কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হবে। স্প্রে করার জন্য যে বোরনটি লাগবে সেটি প্রয়োগ করবেন। এই জন্য আপনারা সোলু বোরন দিবেন অথবা সলুবর বোরন, এটা আপনারা দিবেন 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার পানিতে। এবার আপনারা দিবেন চিলেটের জিঙ্ক 1.5 থেকে 2 গ্রাম প্রতি লিটার এবং দিবেন ম্যাগনেসিয়াম সালফেট, যেটিকে আমরা ইপসম সল্ট বলে থাকি, এটি আপনারা দিবেন 1 থেকে 1.5 গ্রাম প্রতি লিটার পানিতে। অর্থাৎ আপনি যেটা করবেন খুব সহজে, আপনি 1 লিটার পানি নেবেন এবং 1 লিটার পানির ভেতরে 2 গ্রাম বা 3 গ্রাম সলুবর বোরন দিবেন, 1.5 গ্রাম পরিমাণ হয়তো চিলেটেড জিঙ্ক দিলেন এবং 1 গ্রাম বা 1.5 গ্রাম পরিমাণ ম্যাগনেসিয়াম সালফেট দিবেন। এইভাবে আপনার যতটুকু জমি ততটুকু পানি হিসাব করে সার মেশাবেন। একটা বিষয় খেয়াল রাখবেন, প্রতি 1 শতক জমিতে 2 লিটার পরিমাণ ওষুধ মিশ্রিত পানি স্প্রে করতে হবে। তাহলে সেই হিসাব যদি আপনি করেন তাহলে এই 1 শতক জমিতে ঠিক এই প্রতি লিটার অনুযায়ী এর দ্বিগুণ পরিমাণ সার লাগবে। আপনি এইভাবে আপনারা হিসাব করে নেবেন। যদি এই হিসাবটা আপনাদের বুঝতে সমস্যা হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে আরো ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করব। এখন ধরেন আপনাদের এই স্প্রেটি করা হয়ে গেল, এবার গাছে ফুল আসলো, ফল আসলো, আপনি ফল সংগ্রহ করে ফেললেন। এবার ফল সংগ্রহ করে ফেলার পরে আবার আপনাকে সার দিতে হবে। ইউরিয়া প্রতি মাদা অনুযায়ী 5 গ্রাম, এমওপি 2.5 গ্রাম। এবং এর সঙ্গে আপনি যে কাজটি করবেন, টিএসপিও 2.5 গ্রাম দিয়ে দিবেন, অর্থাৎ প্রতিটি মাদায়। এটা ফল সংগ্রহ করার পরে। এবং এই যে তিনটি সার যে অনুপাতে আপনারা প্রতি মাদায় দিবেন, এরকম করে আপনারা 15 দিন পর পর দিবেন। একইভাবে যখন আবার গাছে ফুল আসবে, সেই ফুল আসলে ওই একইভাবে যেই আমি তিনটি সার স্প্রে করার কথা বলেছিলাম, অর্থাৎ বোরন, জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম, এই তিনটি সার আবার আমি যে অনুপাত বলে দিয়েছিলাম আপনাকে যে প্রতি লিটার পানিতে কতটুকু পরিমাণ দিতে হবে, সেইভাবে দিয়ে ফুল আসা অবস্থায় আবার স্প্রে করে দিবেন। এইভাবে যতবার ফুল আসবে ততবারই আপনারা এই তিনটা সার স্প্রে করে দিবেন। এবং প্রথমবার ফল সংগ্রহের পরে পরবর্তী সময় যখন আপনি যাবেন তখন যে কাজটি করার চেষ্টা করবেন যে 15 দিন অন্তর 80% সালফার, যেমন ধরেন থিওভিট বাংলাদেশে পাওয়া যায়, এটি আপনারা দিতে পারেন, 3 গ্রাম প্রতি লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করবেন। তাহলে আপনারা এর খুব ভালো একটি আউটপুট পাবেন এবং অত্যন্ত ভালো ফলন আপনারা পাবেন। এখন যে বিষয়টি সেটি হলো যে এই প্রতিবার যে আপনারা সার প্রয়োগ করবেন মাদায়, চারা রোপণের পূর্বে তো মাদার মাটির সঙ্গে মিশিয়ে দিবেন, কিন্তু পরবর্তী সময় যতবারই আপনারা সার প্রয়োগ করবেন না কেন সবসময় খেয়াল রাখবেন যে এই যে চারা বা গাছটি আপনাদের থাকবে, এই গাছের একদম গোড়ায় এই অঞ্চলটায় সার দিবেন না, সার একটু দূর থেকে দিবেন। চারা গাছ থেকে কমপক্ষে 1.5 থেকে 2 ফুট দূরত্বে আপনারা সার প্রয়োগ করবেন। যদি একদম চারার গোড়ায় দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু গাছের ক্ষতি হবে, গাছ মারা যেতে পারে। এই বিষয়টি সবসময় আপনারা খেয়াল করবেন। আরেকটি বিষয়, সেটাও আপনারা গুরুত্ব সহকারে দেখবেন, সেটি হচ্ছে যে প্রতিবার সার প্রয়োগের সময় অর্থাৎ যখন আপনি গাছের চারপাশে গোড়ায় ছিটিয়ে প্রয়োগ করছেন সে সময়টাই চেষ্টা করবেন 1 থেকে 2 গ্রাম ছত্রাকনাশক পাউডার মিশাতে, তাহলে রোগের আক্রমণটা কম হবে। এবং ছত্রাকনাশক পাউডার হিসাবে আপনারা মেনকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রয়োগ করবেন। আপনারা মেনকোজেব না প্রয়োগ করে প্রাকৃতিক ছত্রাকনাশক রয়েছে ট্রাইকোডার্মা, আপনারা এই ট্রাইকোডার্মা 3 থেকে 4 গ্রাম পরিমাণ প্রতি মাদায় এরকম সারগুলো প্রয়োগ করার সময় একসাথে মিশিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে রোগবালাইয়ের সম্ভাবনা কম থাকবে। প্রিয় বন্ধুরা, আগামী ভিডিওতে আমরা শশা গাছে কি কি রোগের আক্রমণ হতে পারে, কি কি পোকার আক্রমণ হতে পারে এবং এদের সমাধানগুলো কি সে বিষয় নিয়ে আলোচনা করব। আজকের এই বিষয়ে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে সেই কমেন্টে রিপ্লাই দিব। এছাড়াও কৃষি বিষয়ক অন্য যে কোনো বিষয়ে আপনাদের প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। যদি অন্য কোনো বিষয়ে ভিডিও চান আগামীতে তাহলে আমাকে ইনফর্ম করবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও তৈরি করে দিতে। প্রিয় বন্ধুরা, সবাই আজকের মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।